হিন্দু ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা উপলক্ষে চাঁদপুরের কচুয়ায় বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন ও পুলিশ সুপার মোহাম্মদ আব্দুর রকিব। বুধবার বিকেলে ঐতিহ্যবাহী কুয়া পোদ্দার বাড়ির সার্বজনীন পূজা মণ্ডপ, কুয়া শ্রী শ্রী সার্বজনীন পূজা মণ্ডপ, করইয়া সার্বজনীন পূজা মণ্ডপ সহ বেশ কয়েকটি মণ্ডপ পরিদর্শন করেন। এসব পূজা মণ্ডপ পরিদর্শনকালে উপস্থিত ছিলেন চাঁদপুর সেনা ক্যাম্পের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, UNO Mohammad Helal Chowdhury, Kachua সার্কেলের ASP Mohammad Abdul high Chowdhury. এছাড়া স্ব স্ব মন্দির কমিটির সভাপতি, সম্পাদকবৃন্দ ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। এ সময় জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দের সাথে পূজার সার্বিক পরিস্থিতি নিয়ে কথা বলেন। তিনি বলেন, পূজা মণ্ডপগুলোতে সার্বক্ষণিক পর্যবেক্ষণের জন্য উপজেলা প্রশাসনের নির্দেশনা দেওয়া হয়েছে। প্রতিটি মণ্ডপের নিরাপত্তায় পর্যাপ্ত সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কাজ করছেন। এবছর চাঁদপুরে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে শান্তিপূর্ণভাবে পূজা উদযাপিত হচ্ছে। কোনো প্রকার অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি। আশা করি হিন্দু ধর্মাবলম্বীরা নির্বিঘ্নেই পূজা উদযাপন করতে পারবেন।
কিন্তু একটু অসাম্প্রদায়িক চেতনার একটি দেশ। আমরা যেভাবে এই কর্মযজ্ঞটা পার করেছি, আজকের মহানবমী অত সুন্দরভাবে অতিবাহিত হবে, ঠিক একইভাবে আগামী
চাঁদপুর জেলার পুলিশ সুপার এবং আরও যারা অন্যান্য এখানে আছেন, সার্কেল এসপি হাজীগঞ্জ।
এটাতে আজকে আমাদের কচুয়া উপজেলায় এসে আমাদেরকে আরও কৃতজ্ঞতার বন্ধনে আবদ্ধ করেছে আমাদের সম্মানিত জেলা পুলিশ সুপার মহোদয়, আমাদের সম্মানিত আমাদের
উদযাপিত হতে যাচ্ছে এই চাঁদপুর জেলাতে। আমি তো আজকে ষষ্ঠ জেলা, এটা ঠিক ষষ্ঠ জেলা, ষষ্ঠ উপজেলা, কিন্তু সব জায়গাতে আমরা খোঁজখবর নিচ্ছি। প্রতিটা মণ্ডপে মানুষের চেহারা অভিব্যক্তি দেখে বুঝতে পেরেছি আমি তাদের মধ্যে কোনো ধরনের উদ্বেগ উৎকণ্ঠা আমি দেখিনি। তারা এতটা নির্ভয়ে এবং নির্বিঘ্নে পূজা উদযাপন করতে পারছে এবং রাষ্ট্র তাদের সেই নিরাপত্তা দিচ্ছে। দেখেন, আজকে যে রাজনৈতিক দলগুলা এইখানে এই আশেপাশে যারা মুসলিম আছে বা এখানে যারা উপজেলার যে সমস্ত রাজনৈতিক দল লিড করে, তারা যেখানে আছে তারা কিন্তু কেউ এই পূজা মণ্ডপে তারা নিজেদের স্বার্থে কিন্তু আপনাদেরকে সহায়তা করছে না। বিএনপি বা জামাত বা ইসলামী শাসনতন্ত্র আন্দোলন বা এনসিপি, তারা কিন্তু আসলে নিজের স্বার্থে এখানে কাউকেই সাহায্য করছে না। তারা কাকে সাহায্য করছে? তারা আসলে এই পূজাটা যদি নির্বিঘ্নে উদযাপিত হয় তাহলে রাষ্ট্রের ভাবমূর্তিটা সারা বিশ্বে অনেক উপরে চলে যাবে। ওরা রাষ্ট্রকে সাপোর্ট করতে আসছে এখানে প্রত্যেকটা রাজনৈতিক দল।
কারণ এই যে আমাদের দেশ নিয়ে যথেষ্ট প্রপাগান্ডা আছে, আমি গতকালকেও একটা কথা বলেছি যে আপনারা যদি ইন্ডিয়াতে যান, আপনি যদি নেপালে যান, সেইখানেও সার্বজনীন দুর্গোৎসব পাবেন না আপনি। আপনি যান নেপালে, শুধু হিন্দুরা দুর্গাপূজা উদযাপন করে, সেখানে মুসলমানদের, বৌদ্ধদের, খ্রিস্টানদের কোনো ধরনের অংশগ্রহণ নেই, সম্পৃক্ততা নেই। আপনি যদি ইন্ডিয়াতে যান, সেখানেও শুধু হিন্দুরা। বাংলাদেশ হলো একমাত্র কান্ট্রি যেখানে হিন্দুরা তাদের ধর্ম চর্চা করে, কিন্তু এই ধর্মচর্চার পাশাপাশি যে উৎসবটা আছে, সেই উৎসবটাতে হিন্দুদের পাশাপাশি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই অংশগ্রহণ করে। এই জন্যই বলা হয় যে বাংলাদেশ অন্তত একটা সার্বজনীন দুর্গোৎসব। সুতরাং সাংবাদিকদেরকে আমি রিকোয়েস্ট করব যে বাংলাদেশ যে অনেক শান্তিপ্রিয় একটা জায়গা সকল ধর্ম এবং বর্ণের জন্য, আপনারা মাঝে মধ্যে যখন উদ্বেগ উৎকণ্ঠার কথা লিখেন, এখন অন্তত এটা লিখবেন আপনারা যে এই চাঁদপুর জেলাতে, আপনি সারা বাংলাদেশ নিয়ে না লিখুন, যে চাঁদপুর জেলাতে যে প্রশাসন, পুলিশ, সেনাবাহিনী, র্যাব, বিভিন্ন রাজনৈতিক দল কিভাবে আমাদের এই সনাতন ধর্মাবলম্বীদের এই বড় উৎসবটাকে, বড় ধর্মচর্চাটাকে তারা কিভাবে সুষ্ঠু এবং মানে নিশ্চিদ্র নিরাপত্তা দিয়েছে, এটা আপনাদের লেখা উচিত। কারণ আমাদের সারা বিশ্বে এটা জানা উচিত। এই আমেরিকা থেকেও অনেকে উদ্বেগ প্রকাশ করে, এই অঞ্চলে যারা বসবাস করে, ইংল্যান্ড থেকেও উদ্বেগ প্রকাশ করে, ইন্ডিয়া থেকে উদ্বেগ প্রকাশ করে। এইটা অন্তত বাংলাদেশে নেই, বাংলাদেশের সকল মানুষ নিরাপদ আছে। এবং আমরা শুধু এই বার্তাটা দিতে এসেছি যে এই জেলাতে এই দুর্গা উৎসবের জন্য আমরা একেবারে অনেক টায়ারের নিরাপত্তা নিশ্চিত করেছি। দেখেন এইখানে এই যে আপনারা অনেকে হয়তো পূজা দেখতে আসছেন, আপনারা মনে করছেন যে সেও পূজা দেখতে আসছে। এখানে সাদা পোশাকে আমাদের পুলিশের লোক আছে, এনএসআই এর লোক আছে, ডিজিএফআই এর লোক আছে, আপনারা তো তাকে চিনেনই না। আমরা এই টায়ারটা মেনটেন করেছি। আমরা দেখেন এখানে আনসার আছে আমাদের।